দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বর্তমানে বেগুন কী দরে বিক্রি হচ্ছে। আজকে একটি গ্রামে চলে আসছি এবং আপনাদের সাথে শেয়ার করব বেগুনের বাজার দর। আজ ২১শে জুন ২০২৪ সাল। আজকে চলে আসছি একটি বেগুনের প্রজেক্টে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটি হচ্ছে একটি হাইব্রিড জাতের একটি বেগুন। আপনার এখানে প্রায় ২৫% জমিতে বেগুনের চাষ করেছিলেন একজন কৃষক। আজকে উনি বেগুন এই জমি থেকে হারভেস্ট করতেছে এবং জমিন থেকে বাজারে বিক্রি করার জন্য উনি বেগুন উত্তোলন করেছেন। কথা বলবো ওনার সাথে এবং জেনে নিব আজকে এই বাজার দর কত, উনি কী দামে বেগুন বিক্রি করতেছেন। চলুন ওনার সাথে কথা বলি।
এখন আমরা কথা বলবো এই যে বেগুন চাষির সাথে। উনি এই যে বেগুন উঠিয়েছেন জমি থেকে, আমরা দেখতে পাচ্ছি যে 2 বস্তা বেগুন এবং আরও এক বস্তা বাসায় নিয়ে গেছে। তো কথা বলবো ওনার সাথে। তো আজকে এই বেগুন কয় মণ উঠাইছেন?
এই 3 বস্তা।
কয় মণ হইব 3 বস্তায়?
বস্তা 2 মণ হইব।
2 মণ না? তো এখন বেগুন বা পাইকারি দর কত?
পাইকারি দর 30 টাকা কেজি।
এগুলো কি মানে বাড়িতে বেচেন না ব্যাপারে এসে নিয়ে যায়?
বাজারে বেচি।
বাজারে বেচেন না? পাইকারি 30 টাকা করে।
হ্যাঁ।
তো এই জমি থেকে আপনার সপ্তাহে কয় মণ বেগুন উঠাতে পারেন?
সপ্তাহে 10 12 10 মণ।
10 মণ উঠাতে পারেন না প্রতি সপ্তাহে?
হ্যাঁ হ্যাঁ
তো এখন 30 টাকা দর বিক্রি হইতেছে না?
হ্যাঁ।
তো এটার এই আর কয়দিন আর এই দাম কি বাড়বে না কমবে?
এখন আর কমতো না, না।
দাম কমবে না না? তো এইখানে হচ্ছে আপনার এই প্রতি সপ্তাহে 10 মণ বেগুন উঠাতে পারেন না?
হ্যাঁ।
আর কতদিন উঠাতে পারবেন এই বেগুন ক্ষেত থেকে বেগুন?
আরো গাছ বৃষ্টি দিন আইলে আর 2 মাস উড়ে তার
2 মাস। 2 মাস মানে কয়দিন ধরে বিক্রি করা শুরু করছেন?
এক মাস ধরে।
1 মাস হয়েছে বিক্রি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
আর 2 মাস থাকবে না?